বন্ধুরা, এই পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে আর সবারই কিন্তু নিজস্ব পার্সোনাল একটি ক্রিয়েটিভিটি মানে নিজস্ব দক্ষতা আছে। বন্ধুরা দেখেন, কারোবার যদি ফটো তোলার ইচ্ছা থাকে, আবার কারোবার ভিডিও এডিট করার ইচ্ছা, কেউ যদি ভালো গান গাইতে পারে, আবার কেউ ভালো ডান্স করতে পারে। তো যিনি সৃষ্টি করেছে তিনি কিন্তু আপনাদের মাঝে কিবা না কিবা একটা দক্ষতা দিয়েই আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেছে। তো বন্ধুরা, এই পৃথিবীর সকল মানুষের তাদের দক্ষতা কিভাবে তারা মানে পপুলার করে, তারা দেখেন কোনো না কোনো প্ল্যাটফর্ম দিয়েই তাদের দক্ষতা তুলে ধরেছে। তো ইউটিউব একটি ওপেন প্ল্যাটফর্ম, এখানে আপনার দক্ষতাকে আপনি তুলে ধরতে পারবেন। এখানে হাজার হাজার লোক আছে আপনার দক্ষতাকে দেখার জন্য। এখানে আপনি কিভাবে ভিডিও বানাবেন ইউটিউবে, আপনার কাছে ভালো ক্যামেরা, মাইক্রোফোন, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল আপনার ব্যাকগ্রাউন্ড, এগুলার প্রয়োজন হবে না। জাস্ট একটি আপনার মোবাইল ফোন থাকলেই সেখান থেকে আপনি আপনার ক্রিয়েটিভিটি তুলে ধরতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আপনার মোবাইল ফোন দিয়ে আপনি ভিডিও বানানো ইউটিউবে স্টার্ট করেন, তাহলে কিন্তু আপনার জন্য সেটা একটি স্মৃতি হয়ে থাকবে। বন্ধুরা, অনেকেই আছে তারা কি করে নিজের চ্যানেলটা প্রমোশন করায় নেই। তো বন্ধুরা, আপনার ট্যালেন্ট আপনি কি কারণে বেলেগেট দিয়ে আপনি প্রমোশন করাবেন? তো বন্ধুরা, আপনার মনে এই টার্গেট রাখুন যাতে অন্যই আপনাকে দিয়ে প্রমোশন করায় নিতে পারে। তো এরকম করে আপনার জিত করতে হবে। আর বন্ধুরা, আপনি তো ইউটিউবে এসে সার্চ করেন যে কোন ভিডিওগুলো ভালো চলে, কি ভিডিও আমি আপলোড করব। তো বন্ধুরা, আপনার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা কিন্তু অন্যর মধ্যে নাই, আবার অন্যর মাঝে যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা কিন্তু আপনার কাছে নাই। সহজ ভাষাত বোঝাইতে গেলে বন্ধুরা, আমার কাছে যে ট্যালেন্টটা আছে সেটা কিন্তু আপনার মাঝে নাও থাকতে পারে, আবার আপনার মাঝে যে ট্যালেন্টটা আছে সেটা কিন্তু আমার মাঝে নাই বলে আমি বলতে পারি। তো এরকমই ভাগ ভাগ ধরনের সবারই মানে ট্যালেন্ট থাকে। তো এবার ধরেন বন্ধুরা, আপনি যদি ইউটিউবে এসে সার্চ করেন যে আমি কি ভিডিও বানাবো আর কোন ভিডিওটা বেশি ট্রেন্ডিংয়ে আছে, তো বন্ধুরা সেটা দেখলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন না। কারণ ধরেন বন্ধুরা, আপনার যে ট্যালেন্টটা আছে সেটা তো আমি বলতে পারছি না কি আপনার ট্যালেন্ট আছে। ধরেন এবার আপনি ড্যান্স করতে পারেন, আমি ধরে নিছি। তো বন্ধুরা, আপনি যদি ড্যান্স করতে পারেন তাহলে যদি আপনি সেখানে রান্না বাড়ার ভিডিও বানান তাহলে কিন্তু আপনাকে সেখানে মানে ম্যাচ করবে না। তার মানে বন্ধুরা, আপনি রান্নাবাড়ি কিভাবে করবেন সেটার তো আপনি প্রসেসেই জানবেন না। কারণ বন্ধুরা, যেহেতু আপনার মনে আপনার ডান্স করার মানে কোয়ালিফাই সেটা আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনার নিজের যেটা ক্রিয়েটিভিটি আছে সেটা দিয়ে আপনি ভিডিও বানান, তাহলে দেখবেন আপনার ভিডিও অতি সহজে আপনি খুব কম সময়ের মধ্যে ভাইরাল করে নিতে পারবেন। এইবার ধরেন বন্ধুরা, আপনাকে আমি আরেকটি টিপস দিব, সেটা হলো বন্ধুরা, আমরা ইউটিউবে নতুন আসার পরে সবাই ভুল করে থাকি, সেটা হলো কি করি, আমরা একটি ভিডিও ভালো করে এডিটিং করি, তারপর সেটা আমি এডিটিং করার পরে আবারও দেখি, আমার মোবাইলে দেখে নেই, দেখে নেওয়ার পরে কি করি, যখনকার ইউটিউবে আপলোড করি, আপলোড করার পরে আমি আবারও ইউটিউবে থেকে দেখি। তো বন্ধুরা, এটা ভুল আমরা সবাই করি, তার জন্য আমাদের চ্যানেলটি মানে গ্রো হয় না। বন্ধুরা, এটা এক নম্বর ভুল আমাদের। বন্ধুরা, আপনারা যদি এই ভুলটা না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল খুব কম সময়ের মধ্যে আপনি ভাইরাল করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনি যতই আপনার মোবাইল ছাড়া যদি অন্যর মোবাইল দিয়েও যদি রেগুলার ভিডিও দেখেন, ধরুন বন্ধুরা আপনার মোবাইল দিয়ে আপনি দেখছেন না, আপনি একটি ভিডিও এইমাত্র আপলোড করলেন, তারপর আপনার ছোটো ভাইয়ের মোবাইল নিয়ে সেই ভিডিওটা আপনি দেখছেন।
তো প্রত্যেক দিন যখন আপনি ভিডিও আপলোড করবেন আর আপনার ভাইয়ের মোবাইল নিয়ে আপনি তখনই দেখবেন, আপলোড করার সাথে সাথে যখন আপনি দেখবেন তখন তা কিন্তু ইউটিউব থেকে বুঝে নিবে যে সেটা আপনি স্প্যাম করেছেন। তো বন্ধুরা, ইউটিউব কিন্তু আমাদের চাইতে অনেক অনেক অ্যাডভান্স, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি আপনার ভিডিও কখনোই দেখবেন না। বন্ধুরা, এরকম ইনফরমেশন ভিডিও যদি আপনার প্রয়োজন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করি ভালো আছেন, সুস্থ থাকেন। বাই।